এই হলো আড়াই হাজারের বাজারে যানজটের অবস্থা। এই যে রাস্তার মধ্যে রাইখা ফল বিক্রি করে। এই হলো অবস্থা, এই হলো আড়াই হাজার বাজারের যানজট। এই রাস্তার মধ্যে গাড়ি রাইখা ফল বিক্রি করে। এই যে রাস্তার মাঝখানে ছাতা টানায়া তরমুজ বিক্রি করে। দোকান তো নিচে নিচেই, দোকানের বাইরে রাস্তার মাঝখানে ছাতা টানাইছে। রাস্তার মাঝখানে ছাতা টানায় তরমুজ বিক্রি করে, আর রাস্তায় জাম লাগে। এই যে রমজান মাস, একটা পথচারী হাঁটতে পারে না। 10 মিনিট যাবত, প্রায় 20 মিনিট যাবত আটকে রয়েছে, অ্যাম্বুলেন্সটা যাইতে পারে না জামের জন্য।